১১ বছর পর আবারও এভারেস্টের শীর্ষে উঠল লাল সবুজের পতাকা। এবার পৃথিবীর সর্বোচ্চ চূড়ায় স্পর্শ করলেন চট্টগ্রামের ছেলে বাবর আলী। বাংলাদেশ সময় সকাল ৮:৪৫টার দিকে এ সামিটের পর এখন তার লক্ষ্য বিশ্বের চতুর্থ শীর্ষ পর্বতশৃঙ্গ লোৎসে জয় করা। তার এভারেস্ট জয়ের খবরে আনন্দ উচ্ছ্বাস বইছে স্বজন বন্ধুদের মাঝে।
100% কপার কনডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
পেশায় ডাক্তার, কিন্তু নেশায় পরিব্রাজক। স্বপ্ন ছিল এভারেস্ট জয়ের, সে স্বপ্নই বাস্তবে পরিণত করলেন চট্টগ্রামের ছেলে ডাক্তার বাবর আলী। সেই সাথে দীর্ঘ ১১ বছর পর পৃথিবীর শীর্ষ চূড়ায় পা পড়ল কোনো বাংলাদেশির। নেপালের স্থানীয় সময় রোববার সকাল ৮:৩০টার দিকে এভারেস্টের চূড়ায় স্পর্শ করেন বাবর। তুলে ধরেন লাল সবুজের পতাকা। সামিটের পর আবারও নেমে আসতে শুরু করেন বাবর। ক্যাম্প ৪-এ নামার পর তিনি সামিট করবেন বিশ্বের চতুর্থ শীর্ষ পর্বত লোৎসে। এটি জয় করলে একসাথে এই দুটি পর্বত আরোহণে তিনিই হবেন প্রথম বাংলাদেশি।
আমি দুই এন্ডে মোটামুটি যোগাযোগ করছিলাম। একজন হচ্ছে এক্সপিডিশন অপারেটর যিনি আছেন, ওনাদের মালিক বোধা রাজভান্ডারী ভদ্রলোকের নাম, ওনার সাথে করছিলাম এবং বেস ক্যাম্পে বেস ক্যাম্প ম্যানেজারের সাথে যোগাযোগ করছিলাম। দুই এন্ড থেকে একসাথে ৮:৩০ বাজে খবর এলো যে বাবর সামিট করেছে।
বাবরের বাড়ি হাটহাজারীর নজুমিয়া হাটে। তার সাফল্যের খবর পৌঁছেছে পরিবারেও। রাতভর সন্তানের সাফল্যের জন্য প্রার্থনায় থাকা বাবা মা তাই আনন্দে আবেগ আপ্লুত। চান পর্বতজয়ী ছেলে গৌরব নিয়ে ফিরে আসুক তাদের বুকে।
শুনে তো অনেক মানে যখন উঠছে তখন শুনে খুব খুশি লাগছে বলার মতো না। এখন আল্লাহর কাছে দোয়া করতেছি যাতে আল্লাহ সহি সালামতে তাকে নিচে নামিয়ে আনে এবং সুস্থ কাছে আমাদের বুকে ফেরত দেয়।
সবাই কিন্তু টেনশনে, আতঙ্ক, টেনশন সবগুলা কাজ করে। এখন খুব খুশি, ওইটা কি ও এখন নেমে আসুক, এটাই হচ্ছে আমাদের। আমরা যতক্ষণ না দেখি মনে হয় শরীরে ওকে না দেখি ততক্ষণ পর্যন্ত মনে হয় এটা যাবে না।
তবে খুব একটা মসৃণ ছিল না বাবরের যাত্রা। পাড়ি দিতে হয়েছে বন্ধুর পথ। কঠিন সংগ্রামে নিজেকে প্রস্তুত করার পাশাপাশি বেগ পেতে হয়েছে অর্থ সংগ্রহে, যা সমন্বয় করেছে পরিব্রাজকদের সংগঠন ভার্টিক্যাল ড্রিমার্স।
প্রথমে চেষ্টা করলাম স্পন্সর, দুঃখজনকভাবে আমরা বিগ শটকে পাইনি, যে বাজেট কিছু একটা কাছাকাছি পৌঁছাইছি। এখন হচ্ছে আরো ফান্ডিং দরকার, আরো ফান্ডিং দরকার। আমরা ক্লাব থেকে যেটা সেটা তো আছে, ক্লাব থেকে একটা ফান্ডিং, এর বাইরেও দেখছি আমাদের আরো সংকুলন হচ্ছে না, তাহলে আবার কি করতে হবে, ক্রাউড ফান্ডিং।
বাবরের সাফল্যের খবরের জন্য রাত জেগে অপেক্ষায় ছিলেন বন্ধু ও স্বজনরা, তাই তাদের আনন্দও বাঁধ ভাঙা।
খুব আনন্দের এবং সবাই কিন্তু একটা টেনশন এবং ভয়ের মধ্যে ছিলাম। আমি, আমার মা, ওর মা তো অবশ্যই, বাবা তো অবশ্যই।
এটার এক্সপেরিয়েন্সটা কি, এটা যে কি পরিমাণ ভালো লাগা, মানে ইভেন এরকম হচ্ছিল যখন ফার্স্ট যখন ফরহান ভাই আমাকে নিউজটা দিচ্ছিল যে মেসেজ আসছে, ফরহান ভাই আর আমি আমরা দুজনেই কান্না করছিলাম।
ট্রেকিংয়ে বাবরের হাতেখড়ি 2010 সালে। সমরেশ মজুমদারের বই পড়ে পাহাড়ের প্রেমে পড়া বাবর এরপর জয় করেছেন বিশ্বের ৯টি পর্বতশৃঙ্গ। এর মধ্যে 2022 সালে প্রথম বাংলাদেশি হিসেবে জয় করেন হিমালয়ের অন্যতম দুর্গম চূড়া আদাবলাম। এভারেস্ট জয়ের তার যাত্রা শুরু হয় গত ১ এপ্রিল। এর আগে দেশের ৬৪ জেলা ভ্রমণ করেন পায়ে হেঁটে। রনি দত্ত, Channel 24, Chattogram.